এটা দেরি নয়, এটা কবুলিয়তের সাথে সাক্ষাৎ করার সফর চলছে। শোনো, এটা ভেবো না যে তোমার দোয়াগুলো শোনা হচ্ছে না অথবা কখনো কবুলই হবে না। বরং জেনে নাও, তোমার দোয়াগুলো তো আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তার তো শুধুমাত্র এক কোণের ব্যাপার। যখন তোমার হকে উত্তম হবে, তিনি কোন বলে দিবেন, কোন ফায়াকুনের মজেজা হয়ে যাবে। শুধু সবর করো আর তার কোণের অপেক্ষা করো। উনি অপেক্ষারত অন্তরকে কখনো কোণ থেকে খালি রাখেন না। রদ করা তার শানের মধ্যে নেই। একদিন দেখে নিও, তুমি নিজেই হাসবে আর বলবে যে আল্লাহ আমার দোয়া এমনভাবে কবুল করেছেন যে আমি কখনো ভাবিও নি। তুমি বলবে যে আল্লাহ মজেজা করেছেন যেটার আমি কখনো কল্পনাও করিনি। আর দেখে নিও, এটা বলতে গিয়ে তোমার চোখে অশ্রুসিক্ত হবে, আর তোমার অন্তর যেটা এত সবর করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল, এখন সেটা প্রশান্ত হবে। সূরা মরিয়মের শিক্ষা এটাও যে মজেজা হতে পারে। আল্লাহর রহমত হতে কখনো নিরাশ হয় না। আল্লাহ তার বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। আল্লাহ আপনাকে সমস্যা থেকে বের করতে পারেন। তার উপরে বিশ্বাস স্থাপনকারীরা তারপর আর কখনো নিরাশ হয় না। তার ওপরে বিশ্বাস স্থাপনকারীদের ওপরে তারপর মজেজা হয়। যারা সবর করে তারপর তাদেরকে তাদের চাওয়া থেকেও বেশি দেয়া হয়। রবকে ভালোবাসা অন্তরকে রব আগের থেকেও বেশি মজবুত করে জুড়ে দেন। শুধু আর একটু সবর করে নাও। দেখো, এখান পর্যন্তও তো সবর করছো না, তাহলে আর একটু। হতে পারে সেই তকদির বদলানো মুহূর্ত সামনেই আছে। হতে পারে পরের কদমেই মজেজা হয়ে যাবে। কি হয় মজেজা? যেটা অসম্ভবকে সম্ভব বানিয়ে দেয়, সেটা হলো মজেজা। কখন হয় মজেজা? যখন সব আশা শেষ হওয়ার পরও মানুষ রবের কুদরতের ওপরে বিশ্বাস রাখে, তখন হয় মজেজা। কাদের জন্য হয় মজেজা? তোমার জন্য হয় মজেজা, আমাদের সবার জন্য হয় মজেজা। পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, সমস্যা যত বড় নজরে আসুক না কেন, এটা আপনার রবের কুদরত থেকে বাহিরে নয় কিছুই এখনো। যখন পিপাসার প্রহর ক্লান্ত হয়ে পড়েছিল, তখনই জমজম তৈরি হয়েছিল। কষ্ট বেড়ে যাওয়া এই কথার প্রমাণ যে সহজ আর শান্তি এখন অতি নিকটে। দোয়া করা ছেড়ো না, বিশ্বাস করা ছেড়ো না। মজেজা হয়, মজেজা হবে। খুব সুন্দর কাহিনীগুলো বাস্তব এমনিতেই হয় না, এদের মধ্যে সবর, তাওয়াক্কুল আর দোয়া মিশে থাকে। আসমান থেকে যখন নাজিল মজেজার হয়, প্রতিটা কষ্ট, দুঃখ, চিন্তা দূর করে দেয়া হয়।
মেনে নাও, জেনে নাও, মাথা ঝুঁকিয়ে নাও তার সামনে। যে দোয়া চাওয়া হয় একবার তাহাজ্জুদে, কবুলিয়তের উপহার নিজের সাথে অবশ্যই নিয়ে আসে। তাদেরকে এই অসহায়ত্ব দেখিয়ে কি করবে যারা এটাকে বুঝতেই না পারে? তোমার কষ্ট শুধুমাত্র তিনিই জানেন, যে তোমার বন্ধুও আর রবও। মানুষ তো তোমার কাহিনী শুনে তোমাকে সান্ত্বনা দিবে আর তারপর ভুলে যাবে। শুধু এক আল্লাহ পাক আছেন যে তোমাকে কখনোই ভুলবেন না। তাই যে তোমাকে ভালোবাসতে শিখিয়েছে, তুমি তাকেই যদি ভালো না বাসো, তাহলে ভাবো যে এটা কত বড় দুর্ভাগ্য। যিনি তোমাকে হাত দিয়েছেন আর দোয়া করার বুঝ দিয়েছেন, তার কাছে যদি পাওয়ার আশা না রাখো, তো আর কে আছে তিনি ছাড়া যে তোমাকে দিতে পারে? উনি দুই জাহানের মালিক হয়ে সারা জীবন তোমার ফিরে আসার অপেক্ষা করেন, তাহলে তুমি কিছু মুহূর্তের জন্য তার জবাবের অপেক্ষা কেন করতে পারবে না? শুধু তাওয়াক্কুল রাখো, কেননা এই পরীক্ষার পরে তোমার জন্য কবুলিয়তের সেই মাকাম আছে যেখানে তোমাকে তোমার চাওয়ার আগে দিয়ে দেয়া হবে। যা আল্লাহ পাক তোমার জন্য লিখে দিয়েছেন সেটা পরীক্ষার জন্য তোমার থেকে দূরে তো যেতে পারে, কিন্তু অন্য কেউ কখনোই পাবে না। আর যাকে দোয়াতে চাওয়া হয় সেটাকে তোমার নসিবও তোমার থেকে কেড়ে নিতে পারবে না, সেটা যে কোনো অবস্থায় তোমার কাছে পৌঁছাবেই। যেই অন্ধকার তুফানের সাথে লড়াই করে তুমি পৌঁছেছ এখানে, এই সবর ভরা পরীক্ষার পরে কিছু না হয় এমন তো হতেই পারে না। তোমার দোয়া কবুল হবে, আর খুব উত্তম উপায়ে কবুল হবে। আর জানো, এই ফল সেই সবরের যা তুমি সেই দোয়ার কবুলিয়তে করেছ। এটা পুরস্কার প্রতিটা সেই চিন্তার যার মোকাবেলা তুমি দোয়া কবুলিয়তের জন্য করেছ। এজন্যই তো বলা হয় সবরের ফল মিষ্টি হয়। তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, তোমার সবরের ফল লেখা হয়ে গেছে। এখন তোমাকে তোমার বিশ্বাসের মজেজা দেখানো হবে, যেন তুমি জানতে পারো যে বিশ্বাসী অন্তর অবশেষে জিতে যায় আর তকদির আল্লাহর এক ইশারায় বদলে যায়। একদিন আপনি হেসে বলবেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন, আর সেদিন আপনি বুঝে যাবেন যে সবরের ফল কতটা মিষ্টি হয় আর আল্লাহর ওপর তাওয়াক্কুল করার ফল কেমন হয়। প্রশান্ত হয়ে যাও, কেননা এখন তোমাকে তোমার সবরের ফল খুব জলদি দেয়া হবে। তোমার এই অশ্রু খুশিতে বদলে যাবে আর আসমান হতে তোমার জন্য ফায়াকুনের মজেজা আসতে চলেছে।
কে জানে, হয়তো তোমার জীবনে মজেজা কেবলমাত্র একটা দোয়ার অপেক্ষায় আছে। কে জানে, হয়তো এখন তোমার মনের পছন্দ মতো জিনিস হয়তো এক কদম দূরেই আছে। আল্লাহ কখনোই তোমার সবর, এই অশ্রু আর কষ্ট জায়া করেন না। আশা ছেড়ো না, এটা তো একটা পরীক্ষা শুধুমাত্র, কিছু মুহূর্তের। পরীক্ষার পরে শান্তির ওয়াদা এমনি তো নয়। সেই নসিব লিখনেওয়ালা সত্তা যিনি মনে আশা দেন, উনি সেই আশাগুলোকে নসিবে বদলাতেও সক্ষম। আর উনি এমন মুহূর্ত খুব জলদি আনবেন যখন আপনি আপনার চোখেই নিজের জন্য মজেজা হতে দেখবেন। প্রতিটা মুহূর্তে মজেজা হয়, প্রতিটা মানুষের জন্য মজেজা হয়। কেউ তাকে মুসার মতো ডেকে তো দেখুক। দোয়ার মাধ্যমে জলদি মজেজা হয়ে যায় না, দোয়াগুলো আস্তে আস্তে তোমার জন্য উসিলা বানায় আর তারপর তোমাকে সেই মাকামে নিয়ে যায় যেখানে নায়ের কোনো কারণই না থাকে, যেখানে তোমার বিশ্বাসের আগে তোমার নসিবও হাঁটু গেড়ে বসে আর আল্লাহ কোন বলে দেন আর তোমাকে তোমার ভালোবাসায় ভরিয়ে দেন। জানো, তুমি আল্লাহর কাছে অনেক প্রিয়, কেননা তুমি পরীক্ষাকে হেসে পার করেছ, কেননা তুমি সবরের হাত ছাড়োনি, তুমি তোমার বিশ্বাসকে হারতে দাওনি, কেননা তোমার বিশ্বাস ছিল দোয়ার কবুলিয়তের, আর তোমার বিশ্বাস আছে মজেজা হয়। কবুলিয়ত আর মজেজার ইশারা আল্লাহ এভাবেও দেন যে না তোমার অন্তরকে অপেক্ষা করতে ক্লান্ত হতে দেন, না তোমার জবানকে দোয়া করা থেকে থামতে দেন। জানো মজেজা কিভাবে হয়? যখন তুমি আল্লাহর ওপরে অন্ধবিশ্বাস রাখো আর তাড়াহুড়া না করো, তখন আল্লাহ তোমার জন্য ছোট ছোট মাধ্যম বানান আর আস্তে আস্তে তোমার কদমকে সেই মাধ্যমের দিকে আনতে থাকেন। তারপর সেই ছোট ছোট মাধ্যম তোমাকে তোমার দোয়ার কবুলিয়ত পর্যন্ত নিয়ে যায় আর তুমি কদমে কদমে তার কোণের দিকে এগিয়ে যেতে থাকো। আল্লাহ সবচেয়ে উত্তম কর্মবিধায়ক, সবচেয়ে বেশি ভালোবাসেন তোমাকে। আল্লাহ সেটাই করেন যা আপনার জন্য ভালো হয়। আমাদের জীবনে যত সমস্যা আসে সেগুলো আল্লাহর তরফ থেকে আসে, আর আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন তাকে একটু কষ্ট দিয়ে নিজের দিকে টেনে আনেন। তিনি রদ করেন না, উনি তো শুধু পরীক্ষা করেন তোমার ভালোবাসা। উনি দিতে চাইলে পুরো জাহানও ফিরিয়ে দেন। জীবন খুব সুন্দর কেবলমাত্র আল্লাহর জিকিরে হয়। আপনি যতটা আল্লাহর নিকটবর্তী হবেন, জীবন ততটাই সুন্দর হবে। আপনি যতটা আল্লাহর নিকটবর্তী হবেন, মন ততটাই মজবুত হবে। আপনি যতটা আল্লাহর জিকির করবেন, ততটাই খুব সুন্দর অন্তর হবে। শুধু আপনার রবের নিকটবর্তী হয়ে যান আর প্রতিটা জিনিস আল্লাহর ওপরে ছেড়ে দিন। আপনার জীবন এমনিতেই ঠিক হয়ে যাবে।
যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।